আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে হাজির হচ্ছি আমি মোহাম্মদ সোনা মিয়া, টাঙ্গাইল সদর থানার। এইখানে আমার বাসা, টাঙ্গাইল সদরে কাগমারী ব্রিজের ঢালে আমার দোকান। আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য। আপনারা অনেকে ভিসিআরের ক্যাসেট নিয়ে খুব ঝামেলায় আছেন, অনেক ঝামেলায় আছেন। এই ক্যাসেটগুলোর ভিতরে অনেক ময়লা হয়, ময়লা হইলে এগুলার ভিতরে ময়লা হইলে সমস্যা হয়ে যায়, হেডের সমস্যা হয়ে যায়, হেড কাজ করে না, হেডের মধ্যে ময়লা আসে। এই ভিসিআরের যে হেডটা দেখতেছেন, এই হেডের এই যে এখানে যে পিন আছে, এই যে এখানে যে ছিদ্রর মতো দেখেন, এখানে পিন আছে। সাবধানের সাথে এটা আপনার ওয়াশ করতে হবে, সাবধানের সাথে সাদা কাগজ দ্বারা এটা ঘষা দিয়ে দিতে হবে উপরে, আর পিনের মধ্যে যাতে চাপ লাগা না ভাঙ্গা যায় সেই ক্ষেত্রে সাবধানে আপনাকে এখানে মুছতে হবে, সাবধানে আস্তে করে আলতো করে মুছে দিবেন। আর বারবার যদি ক্যাসেটে প্রবলেম থাকে, বারবার ক্যাসেট ঢুকাইলেন আবার আগের মতোই হয়ে যাবে, ডিস্টার্ব দিবে। কিন্তু যদি আপনার হেড ভালো থাকে তাহলে ময়লা ক্যাসেট ঢুকাবেন না ভিতরে, পরিষ্কার করে ওয়াশ করবেন বালতির ভিতরে অথবা চার কোনো একটা বক্সের মধ্যে। এই ফিতাটা আস্তে আস্তে খুইলা এরকমভাবে এক সাইড খুইলা নিচে রাখবেন, আর এক সাইড আস্তে আস্তে উপর দিকে রাখিয়া এই যে স্যাভলন আছে, স্যাভলন যতটুকু পরিমাণ দিলে মোটামুটি ফ্যানটা হয়, অতিরিক্ত দিবেন না, অতিরিক্ত দিলে সমস্যা হবে। মোটামুটি দিয়া মোটামুটি ফ্যানটা আকার করে পানি একটু বেশি রাখিয়া ভিজিয়ে রাখবেন, 10-12 ঘন্টা ভিজিয়ে রাখিয়া আস্তে আস্তে আপনার নরম যে কাপড় থাকে, গেঞ্জির কাপড়, ওগুলা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে মুইসা আপনি হাতেই উড়াইতে পারবেন। এক সাইডে হাতে উঠাবেন পুরাটা, তারপরে আর এক সাইড থাকবে, তারপর রোদে মোটামুটি শুকানোর পরে এই যে এগুলা ফিতা, এগুলাও আপনার ভিসিআর মানে ক্যামেরার ফিতা, অডিও ফিতা, এই যে অডিও ফিতা দেখতেছেন, অডিও ফিতাও এইভাবে তো তুলতে পারবেন না, কারণ যদি ভিজিয়ে রাখেন এলোমেলো হয়ে গেলে তো তুলতে পারবেন না। যদি এক সাইড আপনার দেখা মেকানিক্যাল খোলা থাকে, এক সাইড যদি আপনার খালি থাকে আর এক সাইড যদি আপনি তুলতে চান তাহলে উল্টা পাল্টা প্যাঁচ খেয়ে যাবে। এটা অনেক সময় বেড়ে করতে হবে, সবাই পারবে না। এটা একটা এরকম এক সাইডে যে বাইরে রেখে আর এক সাইড ভিতর দিয়ে কলমের দ্বারা আস্তে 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 আস্তে, অথবা ওই যে বিভিন্ন প্রকারের একটা যে কোনো কিছু এটার ভিতরে দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ময়লা ওইভাবেই একইভাবে পরিষ্কার করে পুরাটা তুইলা শুকাইয়া তারপরে ইউজ করতে পারবেন। সাউন্ড ক্লিয়ারের জন্য অতিরিক্ত ময়লা হইলে যা হয় আর কি। এখানে আর একটা ব্যাপার রয়েছে, যেমন বিচারের ফিতাটা যদি এগুলা, এই যে এটা হাওয়া, এটা হিট, অল্প হিট দিয়া যদি টানাটানি করে শুকিয়ে নিতে পারেন তাহলে এটা পরিপূর্ণতা শুকিয়ে আপনি ইউজ করলে আর হেডে ময়লা আসবে না। হেডের মধ্যে যে ময়লাটা আসে এখানে আটকা পড়ে, আটকা পড়লে ছবিটা সমস্যা করে। উপরে যে এই জায়গাটুকু দেখেন, এইটার কারণে আপনার মূলত এতটা ময়লা হয় না, কিন্তু সমস্যা হয় না তেমন, কম হয়। তারপর এটাও মুছে দিতে হয়। আর এই যে ছিদ্রি দেখেন, এখানে পিন থাকে দুইটা চারটা, এগুলো আপনার সুন্দর করে মুছে দিতে হবে আলতো করে, যে এইরকমভাবে সাদা যদি থাকে এরকমভাবে আস্তে করে উপর দিয়ে এভাবে আস্তে করে নড়াচড়া করে মুছতে হবে। আর উপর দিয়ে যেখান দিয়ে একটু ঘষতে পারবেন মোটামুটি ভালোই, সাবধানের সাথে যদি পারেন কেউ করে নেবেন। আর যারা পারেন না, বোঝেন না, এগুলার মধ্যে যায় না, নষ্ট করে ফেলাবেন জিনিস, তখন দেখা যায় যে আর একটা সমস্যা হয়ে থাকে। আর আরেকটা কাজ করতে পারেন, এই যে এইখানে চাপ দিয়া কোনো তেনা পাতলা দিয়া যদি বসে, যদি ফিতা এইভাবে ঢুকে যদি টানতে পারেন তাহলে এদিক ওদিক তাহলেও কিছুটা ময়লা আপনার ওখানে কিছুটা ই হবে। আবার অনেক ক্যাসেট আছে দিলে আপনার ক্যাসেট চালাইলে 1-2-3 মিনিট পরে পরে সাউন্ডটাই বাজায়, সাউন্ড নষ্ট হয়ে যায়, তখন আপনি এটা পরিষ্কার করে নেবেন এবং হেড পরিষ্কার রাখবেন।